আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমাদের এই মাছগুলো কিনে এনেছিল, আর কালকে ভিডিওটা করা হয়নি, যেহেতু আজকে মাছগুলো কাটার জন্য নেওয়া হয়েছে তাই ভাবলাম আজকে ভিডিও করি। এগুলো দুইশো টাকা করে কেনা হয়েছিল, আর মাছগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপর আমি চলে আসলাম আমাদের গাছে জাম্বুরা দেখার জন্য। শেষমেশ গাছে আর একটা মাত্র জাম্বুরা আছে, এই বছরের এটাই লাস্ট। তো আমি চেষ্টা করতেছিলাম জাম্বুরাটা কিভাবে পারা যায়, যেহেতু খুব একটা উপরে না। আমি এক লাফকে জাম্বুরাটা পেরে নিলাম। আর এটা দেখেন কি পরিমাণ লাল হয়ে গেছে পেকে, ইঁদুরেও খাওয়ার জন্য ধরে ফেলছে প্রায়। ঠিক সময় আমি পেরে নিয়েছি, না হলে আজকে রাতের মধ্যে ইঁদুর সাবার করে ফেলতো। জাম্বুরা পাড়া শেষ করে আমরা সবাই মিলে রাস্তার পাশে যাচ্ছিলাম। রাস্তার পাশে জমির মধ্যে সামান্য পরিমাণে যে পানি আছে সেখানে অনেক মাছ। একজন এর আগে মাছ ধরেছিল, আর সামনে গিয়ে দেখি যে কতগুলো মাছ পেয়েছে। এখানে এসে দেখি সামান্য পরিমাণ পানিতে খারাপ না, বেশ ভালোই মাছ পেয়েছে। মাছ শামুক সব মিলেমিশে একাকার। উনি আবার সেচ দিয়ে মাছ ধরার ফাঁকে এই যে চাইগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমাদের এখানে আন্তা বলে, সেগুলো দিয়ে রেখেছে যাতে মাছ কোথাও যেতে না পারে। মোটামুটি এখানেও কয়েকটা মাছ ধরা পড়েছে। আমি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিন্তু দেখা যাচ্ছে না। কয়েকটা মাছ এই চাইগুলোর মধ্যেও ছিল। তো আমরা মূলত এখানে এসেছি যে অন্য আরেকটা জায়গায় আমরাও মাছ ধরবো।
এই কারণে ট্যাংরা ট্যাংরা আবার চিংড়ি টিংড়ি কিন্তু ছোট এগুলো হাই কেন মাঝখান দিয়ে কিন্তু এগুলো চলে গেছে না ইয়ে করলে চল।
তো এই পাশটাতে ভালো করে মাটি দিয়ে শক্ত করে বান দেওয়া হচ্ছে। ছোট্ট একটা জায়গাতে এখন মাছ ধরা হবে। আস্তে আস্তে গামলা দিয়ে এখানে পানিগুলোকে সেচ দিচ্ছে। মোটামুটি ভালোই পানি আছে, খারাপ না। তো সেচ দেওয়া শেষ হওয়ার পর আমি চিন্তা করলাম যে এত কষ্ট করে যেহেতু সেচ দিল, এখানে তো কোনো মাছই নেই, পুরো বেকার বেকার খাটনি করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে কোনো মাছই নেই, কিন্তু এরপরে আমি তো দেখে অবাক। ভিডিওতে লক্ষ্য করলে দেখা যাবে যে এখানে কোনো মাছ নেই, তাহলে মাছগুলো গেল কোথায়? আদৌ কি মাছ পেয়েছে? এইখানে দেখা যাচ্ছে কোনো মাছই নেই। আসলে মাছগুলো কোথায় আমি তখন একটা খুব একটা খেয়াল করতে পারিনি। খেয়াল করে দেখি যে না, এই ছোট্ট একটা জায়গাতে কিন্তু অনেক মাছ পেয়েছে। সেচ দিয়ে যে পানিগুলো একটা নেটের মধ্যে ফেলা হয়েছিল, সেই পানিগুলো থেকে নেটের মধ্যে মাছগুলো এসে জমা হয়েছে। দেখেন মাশাআল্লাহ কিন্তু অনেক মাছ পেয়েছে সামান্য পরিমাণ পানির মধ্যে। দেখায় আপনাদেরকে মাছগুলো। দেখেন এখন কিন্তু এসব মিঠা পানির মাছ পাওয়া যায় না, এবারে বন্যার কারণে এই মাছগুলো দেখতেছি। ওয়াও, লাইসু লাইসু, ওয়াও,
না ধরো ধরো।
মা মামা টাকা।
ওই টাকা দে।
লামিয়ে।
তো সব কিছু পরিষ্কার করে শেষমেশ এই মাছগুলো পাওয়া গেল। খারাপ না, ভালোই কিন্তু মাছ পেয়েছে অল্প পরিমাণ পানিতে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে।